শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, চত্বারিংশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি ভক্তি আছে, তা না হলে জোর করে পায়ের ধুলো নিলে কেন? সেই যে তোমায় বলেছিলাম, ভাবে দেখলাম ডাক্তার ও আরেকজনকে, এই সেই আরেকজন, তাই দেখো এসেছে। মাস্টার, আজ্ঞে ভক্তিরই ঘর। শ্রীরামকৃষ্ণ, কি সরল। ডাক্তার সরকারের কাছে ঠাকুরের অসুখের সংবাদ দিবার জন্য মাস্টার শাখাটিলায় আসিয়াছেন। ডাক্তার আজ আবার ঠাকুরকে দেখিতে যাইবেন। ডাক্তার ঠাকুরেরও মহিমাচরণ প্রভৃতি ভক্তদের কথা বলিতেছেন। ডাক্তার, কই তিনি মহিমাচরণ? সে বই তো আনেন নাই, যে বই আমাকে দেখাবেন বলেছিলেন। বললে ভুল হয়েছে, তা হতে পারে, আমারও হয়। মাস্টার, তাঁর বেশ পড়াশোনা আছে। ডাক্তার, তাহলে এই দশা? ঠাকুরের সম্বন্ধে ডাক্তার বলিতেছেন, শুধু ভক্তি নিয়ে কি হবে, জ্ঞান যদি না থাকে। মাস্টার, কেন? ঠাকুর তো বলেন জ্ঞানের পর ভক্তি। তবে তাঁর জ্ঞান ভক্তি আর আপনাদের জ্ঞান ভক্তির মানে অনেক তফাৎ। তিনি যখন বলেন জ্ঞানের পর ভক্তি, তার মানে তত্ত্বজ্ঞানের পর ভক্তি, ব্রহ্মজ্ঞানের পর ভক্তি, ভগবানকে জানার পর ভক্তি। আপনাদের জ্ঞান মানে সেন্স নলেজ, ইন্দ্রিয়ের বিষয় থেকে পাওয়া জ্ঞান। প্রথমটি not verifiable by our standard, তত্ত্বজ্ঞান ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের দ্বারা ঠিক করা যায় না। দ্বিতীয়টি ভেরিফায়েবল, জড়জ্ঞান। ডাক্তার চুপ করিয়া আবার অবতার সম্বন্ধে কথা কইতেছেন। ডাক্তার, অবতার আবার কি, আর পায়ের ধুলো লওয়া কি? মাস্টার, কেন? আপনি তো বলেন এক্সপেরিমেন্ট সময় তার সৃষ্টি দেখে ভাব হয়, মানুষ দেখলে ভাব হয়। তা যদি হয়, ঈশ্বরকে কেন না মাথা নোয়াবো? মানুষের হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন। হিন্দু ধর্মে হিন্দু ধর্ম দেখে সর্বভূতে নারায়ণ, এটা তত আপনার জানা নাই। সর্বভূতে যদি থাকেন তাকে প্রণাম করতে কি? পরমহংসদেব বলেন, কোনো কোনো জিনিসে তিনি বেশি প্রকাশ। সূর্যের প্রকাশ জলে আরশিতে, জল সব জায়গায় আছে, কিন্তু নদীতে পুষ্করিণীতে বেশি প্রকাশ। ঈশ্বরকেই নমস্কার করা হয়, মানুষকে নয়। God is God, not man is God. তাকে তো রিজনিং, সামান্য বিচার করে জানা যায় না, সমস্ত বিশ্বাসের পর নির্ভর। এই সব কথা ঠাকুর বলেন। আজ মাস্টারকে ডাক্তার তাহার রচিত একখানি বই উপহার দিলেন।
Physiological basic of physiology as a token of brotherly regards. Joy Thakur, Joy Thakur. ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।